নমস্কার সকলকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। The Shumou ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের সকলকে welcome. 2025-এর ফার্স্ট ব্লগ। এর আগে ব্লগ দেওয়া হয়নি আর কোনো। আজকে যাচ্ছি কলকাতা বইমেলা। এখন ঘরে এক্ষুনি বেরিয়ে যাব, প্রায় 1টা 20 মতো বাজে। আর আনকাট ব্লগ দেওয়ার চেষ্টা করব, জানি না কতটা পারবো। দেখা হচ্ছে স্ট্রেট বইমেলায়। মাঝে যদি ব্লগ করতে পারি পোস্ট করব। জানাবেন আমাকে কেমন লাগছে, কারণ আমি সাজতে খুব একটা পারতাম না, এখন ইদানিং শুরু করেছি। জানি না খুব খারাপ লাগছে কিনা, জানাবেন কেমন লাগছে। এখন খাবো, বেরোতে বেরোতে দুটো। চলুন, অন্ধকার করে অন্ধকার করে আরো সুন্দর লাগছে দেখ।
গরিব মানুষ।
জায়গাটা এত সুন্দর বানিয়েছে, ওই দেয়ালের কোণে ওই নোংরা দাগগুলো কিভাবে হয়েছে, এই শ্যাওলাগুলো কেন? আচ্ছা, যদি এইটা আমি এর ফাঁকে ঢুকিয়ে দিই, এটা কি ফাইনাল ডেস্টিনেশনটার মতো কিমা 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 হবে না? যা, বইমেলায় কেউ যাচ্ছে না। বাসে তো অতজন উঠলো বইমেলা বইমেলা করে, মেট্রো করে কেউই যাচ্ছে না। শেষ দিন বইমেলায় আসার ফল। এই যে আমি এতদিন আসিনি, সেই দিন এই মানুষগুলো আসেনি। আফটার চেকিং আমরা অনেক কষ্টে এসে পৌঁছেছি। চারিদিকে কত আওয়াজ, আওয়াজই আওয়াজ। এবার একটা ম্যাপ নে, এই ব্যাগগুলো কিনে দে আগে। যা, কিছুই কিনে দেয় না।
এবারের বইমেলার বিশেষ আকর্ষণ।
কত ভিড় চারিদিকে, কত ভিড়। হ্যাঁ, আমি মানছি আজকে শেষ দিন, তাই বলে এত ভিড় হবে। আর আমি দেশ পাবলিশিং থেকে কিছু বই নেওয়ার আশায় যাচ্ছিলাম, আসলে এত ভিড়, লাইনটা প্রথমে দেখতে পাইনি। দেখুন এই এত লাইন এখানে। এখন আমি লাইনে দাঁড়াবো না।
আমরা এটাই বলছি। ওকে, আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে।
আরে লাইন পড়ে গেছে।
কেন কিসের জন্য?
সত্যি বলতে এত ভিড়ের মধ্যে বই বেছে কেনাটা সত্যি অসম্ভব। তবে এই জার্মানি 2025 ব্যাপারটা আমার ভালো লেগেছে, খুব সুন্দর সাজিয়েছে।
ওদিকে চ, ওদিকে চ।
কিন্তু বেশিরভাগ মানুষ এসেছে ছবি তুলতে, এই জায়গায় দাঁড়িয়ে ছবি তুলছে। কি আর করা যাবে, কিছু সুন্দর জিনিসপত্রও আছে। এখন আমরা যাব পেঙ্গুইনে বই কিনতে। আমার মানুষটা কোথায়? ও, উনি ওখানে দাঁড়িয়ে ব্যাগ বন্ধ করছে। দুটো বই কিনে নাচতে নাচতে এবার আমি অন্য স্টলের দিকে যাব। মেইন টার্গেট হচ্ছে পত্রভারতী। টানা দাঁড়িয়ে পড়েছি লাইনে, ভীষণ ভিড়। ও বসে পড়েছে বাদিকে গিয়ে। স্বাভাবিকভাবেই এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। আমরা এখানে বইয়ের সম্ভার নিয়ে বসেছি খেতে। সামনে প্রচুর মানুষ খাচ্ছে, প্রচুর ভিড় আছে চারিদিকে। যাই হোক, চলুন খাওয়া যাক এবার। এটার দাম নিয়েছে 80 টাকা, আর এটা হচ্ছে 120 টাকা। ওর তস হচ্ছে না?
কেমন করছে? খারাপ খেতে না। Choco chips muffin. Maximum ভিড় এখানে। মিও আমোরের সামনে লোক থিক থিক করছে। ও যদিও এসেছে কিছু খেতে, মনে হয় না কিছু পাবেই ভিড়ে। এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? হ্যাঁ, ও মা, আমার ভয় কেন করে এনাদের দেখে? ভয় কেমন করছে রে।
সামনে থেকে নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এখন ফাঁকা ফাঁকা বাস বুক করেছি আমরা, দেখতেই পারেন।
এবারে ম্যাসকট।
হ্যাঁ, একটা গোটা বাস বুক করেছি এখন। এ বাবা, লোকজন উঠছে। বাস ছাড়তে এতটাই দেরি হচ্ছে যে একটা গল্পের বই খুলে অলরেডি পড়া শুরু করে দিয়েছি আমরা। বেশ ভালো ব্যাপারটা। আর এই প্রাকৃতিক সৌন্দর্য, মানে এটা প্রাকৃতিক নয়, কৃত্রিম, আলোগুলো কৃত্রিম, যাই হোক ভালো। বাড়ি এসেছি, 9টা নাগাদ বাড়ি ফিরেছি। এখন এখানে সব বইগুলো বার করেছি। এটা হচ্ছে Shakti and exploration of the divine feminine. এটা আমার সব থেকে পছন্দের বই এবারের কালেকশনে। এরপর আমি যে বইটা নিয়েছি এটা, এখানে ভারতের আশ্চর্য শিবলিঙ্গ। আমি প্রচণ্ড পরিমাণ সাসপেন্স এগুলো পড়তে পছন্দ করি, সেই জন্য এই বইগুলো আমি সংগ্রহ করেছি। এটা হচ্ছে হেমি মিত্র রায়, ও ঘরে কেউ আছে। ভূতের গল্প পড়তে আমি সবসময় ভালোবাসি। এরকম বই আছে, একজন ভদ্রলোক বইমেলার মাঝখানে দাঁড়িয়ে, 10 টাকা পার পিস, 10 টাকা। আর এখানে একটা কবিতার বই আছে, এটা 20 টাকা উনি বিক্রি করেছেন। এবং আমি এটা পড়েছি, টাক নিয়ে টুকটাক, বেশ ভালো। এই হচ্ছে আমার এবছরের বইমেলার কালেকশন। প্রত্যেক বছর অনেক অনেক বই কিনি, আমার এখানে প্রচুর বই আছে। ইভেন এই ফোনটাও রেখেছি আমার প্রচুর বইকে করে স্ট্যান্ডে রেখে। আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নেক্সট মিনি ব্লগ হোক, কোনো শর্টস হোক বা বড় ব্লগে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। আরও কিছু ভালো ভালো ব্লগ যেটা আমি শিখছি এখন করার, আপনাদেরকে দেখাবো। নমস্কার, টাটা।